কি হয়েছে, এত দৌড়াচ্ছ কেন, একটু বলো।
তো বন্ধুরা, আমি এসেছি দীঘার তালসারিতে।
খুব ভালো করেছো, তারপর?
সো গাইস, আমার বাবা আপেল চাষ করেছে। এই যে হলো আপেল, এই যে এইগুলো হলো গ্রিন আপেল, বুঝলে তো?
সব বুঝে গেছি, ওটা আপেল। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে কাদেরকে নিয়ে কথা বলবো। সোশ্যাল মিডিয়ার কিছু ঝাঁটের বাল রিল স্টারদের নিয়ে কথা বলবো। তো এদের ভিডিও যদি তোমরা কোনোদিন দেখো, দেখে একটাই কথা বলবে, চলো আর না বকে ভাট, আজকের ভিডিও শুরু করা যাক। আর যারা যারা এখনো পর্যন্ত কানে হেডফোনটা পরোনি, টুক করে কানে হেডফোনটা পরে নাও। পরে নিয়েছো? চলো শুরু করি। নমস্কার বন্ধু, সব ঠিক তো? মাসি কি হয়েছে, এত দৌড়াচ্ছ কেন, একটু বলো।
শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর।
শখের মানুষ ত্যাগ করার ডায়লগটা এবার তো পাল্টাও। এক বছর ধরে বলে আসছো, নতুন কিছু বলো না তো এই ডায়লগ শুনতে শুনতে জীবন শেষ হয়ে গেল মারা।
তোমাদের তো কল্যাণীতে আসতেই হবে পুজোর প্যান্ডেল দেখতে।
তোমাদের তো কল্যাণীতে আসতেই হবে, বাধ্যতামূলক নাকি? মানে আমি যাব না, একটাই কথা। তোমার মতন যদি পাগল মার্কা প্যান্ডেলে থাকে, যাও যেতাম, আর যাব না, আমি যাব না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
সবুজ সাথীর জীবন সাথী, মানে আমাদের সবুজ সাথীর মাসির বর, যখন বেশি বাংলা খেয়ে ফেলে তখন কি করে আজকে দেখবো। একদম কাকা, তুমি ঠিক করেছো, তুমি ঢ্যাক্কা মেরেছো, পারলে পোদে লাত মেরে বের করে দাও না। মানে ফেসবুক ইনস্টা খুললেই শখের মানুষ ত্যাগ করেছে আর শখের মানুষ ত্যাগ করেছে, কত যে শখের মানুষ আছে কে জানে বাড়া।
মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ভাবলাম যে তুমি ভালো, তুমি এই ডায়লগটা বন্ধ করার জন্য একমাত্র মানুষ, তো না, তুমি তো আলাদা লেভেলের মাল। যাই হোক বাদ দিলাম, তুমি শখের মানুষ ত্যাগ করছো করো, কোনো ব্যাপার নাই, কিন্তু যে তুমি বুকে বাড়ি মারছো, একটু আস্তে মারো, না তো জোরে লাগবে কতি, তখন নিঃশ্বাস বন্ধ হয়ে টপকে যাবে, তখন বুঝবা যে শখের মানুষ ত্যাগ করা কাকে বলে।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি কি করি।
ভাই কারা জিজ্ঞাসা করিস একে যে তুমি কি করো, তাদের কি বাড়া খেয়ে দেয়ে কাজ থাকে না যে একে জিজ্ঞাসা করিস কি করো?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
আমি ডান্স করি, আমি ডান্সার।
এ বাবারে, বলে কি ডান্সার? তো দিদি তোমার একটু ডান্স দেখাও আমরা দেখি। থাক, আর ডান্স দেখাতে হবে না, বুঝে গেছি তুমি ডান্সার। যেখানে সেখানে নাচলেই হয়ে গেল ডান্সার। বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে যাচ্ছিস, সেটা অন্তত ভালোভাবে যা, তা না তো নাচলেই হয়ে গেল। মানে ভিউজের লোভে এতটা নিচে নেমে গেছিস তোরা যে ভগবানকেও মানিস না, কি বলবো।
মানে কি বলবো, যাই হোক।
সো গাইস, আমার বাবা আপেল চাষ করেছে, এই যে হলো আপেল, এই যে এইগুলো হলো গ্রিন আপেল, বুঝলে তো?
সব বুঝে গেছি, ওটা আপেল। এবার তোমরা একবার দেখো, দেখে বলো কি মনে হচ্ছে, ওটা পটল? না না, ওটা পটল না, ওটা হচ্ছে আপেল। রোদে থেকে আপেলটার আকার হয়ে গেছে নুনুর মতন, সেই জন্য আপেলটার নাম হচ্ছে নুনু আপেল।
তো বন্ধুরা, আমি এসেছি দীঘার তালসারিতে।
খুব ভালো করেছো। তারপর?
আর প্রথমত কথা, আমি এখানে এসে তাল গাছ খুঁজছিলাম।
তাল গাছ খুঁজছিলে? তা তাল গাছ কি করবে? মানে কিছু তো করবে, সেই জন্যই খুঁজছিল, তাই না?
তো পরে শুনলাম যে এই জায়গাটার নামই তালসারি, এখানে কোনো তাল গাছ নেই। তো আমি তো পুরো ইয়ে হয়ে গেছি। আমি প্রথম থেকেই ভেবেছিলাম এখানে হয়তো তাল গাছ টাল গাছ আছে, কিন্তু সেসব কিচ্ছু নেই। কিন্তু
তালসারি নাম শুনে তুমি তাল গাছ খুঁজছো, তা তুমি বালেশ্বরে গেলে তো তুমি বাল গাছ খুঁজবে, তাই না?
এই ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবছিস তোর জন্য আমি ওয়েট করবো? রাস্তায় পড়া জিনিস কুকুরে খায়, আমি না। চল বেড়া খান ছেলে।
খুব বড় হয়ে গেছো না? যেই না হাতে মোবাইল পেয়েছো অমনি ক্যামেরা অন করে শান্তির ছেলে বলে গালিগালাজ করছো। বাড়ির লোক জানে তুমি এসব ভিডিও বানাও, জানতে পারলে ঠ্যাং ভেঙে রেখে দিবে জানো। যাবার যা, পড়তে বস গা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। এই ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবছিস তোর জন্য আমি ওয়েট করবো? রাস্তায় পড়া জিনিস কুকুরে খায়, আমি না।
দেখে তো মনে হচ্ছে তুই ভাগাড়ে দাঁড়িয়ে, তা তুই কি খাবি বল? ওগুলো কেউ খায়? ওগুলো খারাপ জিনিস, ওগুলো খেতে হয় না। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে শেয়ারও করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.